নমস্কার। আজকে আমার নিবেদনে আছে নৈবেদ্য কাব্যগ্রন্থের ছোট্ট একটি কবিতা, মুক্তি। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। এই বসুধার মৃত্তিকার পাত্রখানি ভরি বারংবার তোমার অমৃত ঢালি দিবে অবিরত নানা বর্ণগন্ধময়। প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষ্যবর্তিকায় জাগাই তুলিবে আলো তোমারই শিখায়। তোমার মন্দির মাঝে ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন সে নহে আমার। যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধে গানে, তোমার আনন্দ রবে তার মাঝখানে। মোহ মোর মুক্তিরূপে উঠিবে জ্বলিয়া, মোহ মোর মুক্তিরূপে উঠিবে জ্বলিয়া, প্রেম মোর ভক্তিরূপে রহিবে ফলিয়া। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। সামনে আরও উৎসব আসছে, উৎসব করে যেন মুখর চপলে চয়নে আমরা চলতে পারি, হাঁটতে পারি, এই শুভেচ্ছা রইল অবিরাম। শুভরাত্রি।